নমস্কার বন্ধুরা, পায়েলের রন্ধনশালায় আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি হলো ভাইরাল রোস্টেড টি, যেটা বাড়িতে খুব সহজেই বানিয়ে নেওয়া যায় এবং সন্ধেবেলা বা সকালবেলা খুব সুন্দরভাবে আমাদের স্বাদ দেবে। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। প্রথমে আমি প্যানে টু টেবিল স্পুন মতো চা দিয়ে দিলাম, যে কোনো ব্র্যান্ডের চা দিলেই হবে। সাথে দিয়ে দিলাম টু টিস্পুন মতো চিনি। চিনি আর চাটা লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে রোস্ট করতে হবে। এই রোস্টেড চাটা কিন্তু এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে। আপনারা চাইলে খুব সহজেই এইভাবে বানাতে পারেন চাটা, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। চাটা যখন একটুখানি নাড়াচাড়া করা হয়ে যাবে তারপরে দিয়ে দিলাম থেতো করে রাখা দুটো এলাচ। এলাচ দুটো দিয়ে খুব ভালোভাবে চা, চিনি এবং এলাচটা রোস্ট করে নিতে হবে। চিনিটাকে ক্যারামেল করার জন্য সামান্য অল্প একটু জল দিলাম। জল দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে নেব, যাতে চিনিটা খুব তাড়াতাড়ি রোস্ট হয়ে যায় চায়ের সাথে। এই সময় আমি গ্যাসটা কিন্তু মিডিয়াম টু টু হাই ফ্লেমে রাখব। এরপর আমি আরেকটু জল দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে যখন এটা লাল কালো হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধ। আমি লিকুইড দুধ দিয়ে দিলাম প্রায় দু কাপ মতো। যে চায়ের কাপগুলো হয় সেই চায়ের কাপের দু কাপ মতো আমি দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে হাই ফ্লেমে এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এটা ফোটানোর সময় প্রথমে খুব ভালোভাবে চা আর চিনির ক্যারামেলটাকে দুধের সাথে গুলে নিতে হবে। তারপর খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। ভালোভাবে ফুটিয়ে নিয়ে চাটা ছেঁকে আমি ঢেলে নিচ্ছি। দেখুন চাটা কিন্তু হয়ে গেছে, খুব সুন্দর কালার এসছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি দুটো চায়ের গ্লাসে আমি চা ঢেলে নিচ্ছি। এই রেসিপিটা খুব সহজেই বাড়িতে তৈরি করে নেওয়া যায় এবং খেতেও খুব সুস্বাদু হয়। আপনারা চাইলে বানাতে পারেন। এই রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ারও করবেন। আর আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরে আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সাথে কথা হবে।